পোলাপাইন আছে যারা মানে কিছু তার লক্ষণ এমন থাকে সবসময় যে যখন সে শুনে মানে এমন সব পোলাপাইন না, এমন মধ্যে ক্যাটাগরি যে একটা ফোলাফান এক দুইটা পোলাপাইন থাকে যারা দায়িত্ব লয়ে কাজ করতে ভালো লাগে, মানে তারার মধ্যে সবসময় তারা আমার মনে হচ্ছে যখন জন্ম হয়েছে এরপর থেকে দায়িত্ব লয়ে জন্ম হয়েছে। তো কেমন দায়িত্ব লয়ে জন্ম হয়েছে, বিয়ার যখন দশ দিন বাহি বা পাঁচ সাত দিন মানে এমনই একটা দিন ধরবো, তো এমন সময় জামাইয়ের কাছে কিনারে ঘুরবো, মানে এত পরিমাণ ঘুরা, আর জামাইয়ের শুধু এটা জিগাইবো যে বদির বাড়ি কই, বদির বাড়ি কই, হ্যাঁ এমনভাবে একটা মানে একটু হাসির জিনিস ক্রিয়েট করতে চাইবো। এরপরে কইবো যে দাদা চলো চুল টুল কাটটাই, চুল টুল কাটটাই, তো এমন এমন করে কোনোভাবে যদি সেলুনের নিচে চুল টুল কাটায় আনছে, তো সে আস্তে করে বুঝে লাগছে যে দশ পার্সেন্ট রাজি হয়েছে তারা নিমন্ত্রণ করবো। এরপরে যখন দেখবো যে বাড়ির মধ্যে জিনিসপত্র আইছে, কোনো কিছু আইছে, একদম দৌড়ায় যায় সেটা একদম আরে ছাড়ো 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 ছাড়ো, মানে আমি আসি না, আমি আসি না এই জিনিসটা লেগে একদম পুরো নিজের থেকে সেটা যায় সেটা একদম ওড়াইয়া ফাড়ায় সেটা এদিকে সেদিকে। আর পাড়ার মানুষ যেতেছে যে শালা সব বিয়ার ভিতরে কেমনে এত পরিশ্রম করতে পারে, ঠিক না? কিন্তু বিশ্বাস করো তার পুরা বিয়ার মধ্যে দশ কেজি ওজনও তার মাথা থাকতো না, কিন্তু এমন একটা ভাব এই কোনার থেকে হে কোনার, হে কোনার থেকে এই কোনার, মানে এত দৌড়াদৌড়ি এত দৌড়াদৌড়ি। আর যখনই একটা যেতেছে মানে বাইক লিয়ে একটা বিতিকিচ্ছা অবস্থা, টাইমই নেই কথা কোনের মতো, মানে এত একটা বিজি। তো কোনোভাবেই ওই দিনকার রাত্রটা কাটালাইছে। এরপরের দিন বিয়া, বিয়ার দিনে একদম সাড়ে তিনটা চারটাতে একদম রেডি রেডি হয়ে এসে পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসে একদম জামাই জামাইয়ের বাইরের থেকেও বেশি সাজ। এর মধ্যে যখন অতীত আসে এত সমাদর এত সমাদর, মানে না খাইলে না হইব, এমন এমনভাবে মানুষের কইতেছে যে না খাইলে তার বউয়ের উপরে দায়িত্ব যেত, ঠিক আছে? তো মানুষ কইতেছে যে ভাই এই মানুষটা কেডা, এত পরিমাণ মানে এত আপ্যায়ন তো অতিথিরা হয় না যে তে করতেছে। তো এর মধ্যে একটা ফোলা উত্তর দেয় বাড়ির কাছের ফোলাটা যে তে দায়িত্বশীল ফোলা, তার মধ্যে সবসময় তে সবসময় দায়িত্ব নিয়ে কাজ করে, মানে তার এত পরিমাণ গুণ এত পরিমাণ গুণ। কিন্তু তুমি দেখবা যে আসলে তে আবার কিছু জিনিসটা পছন্দ করে না, যারা বিয়ার মধ্যে সেটা কোনাকানি ঘুরতেছে মানে ফুলাফান যে আড্ডা মারতেছে, তার কথা হচ্ছে সবাই কাজ করো কিন্তু নিজে কাজ করতাম না, কিন্তু আমি দেখাই দিব আমি কাজ করলাম, ঠিক আছে? তো এই এই কিছু ফুলাফান আছে যারা যখন পার্টি টাটি জায়গা যাওয়ানোর পরে একদম ফ্ল্যাগ খুঁজতেছে, যে সেদিকের থেকে ফ্ল্যাগ খুঁজতে এদিকের থেকে ফ্ল্যাগ খুঁজতেছে, এয়ার গুছাইতেছে, তারা সবসময় দায়িত্ব নিয়ে কাজ করে, যে কোনো কাজ যে কোনো। আর তার উপরে খুব চাপ থাকে, মানে পুরো বছর কি বছর চাপ, দুর্গা পূজা সরস্বতী পূজা মনসা পূজা যা পূজা হইব, মানে সবসময় তুমি শুধু শুনলো হয়েছে যে তোমার বাড়িতে কোনো কিছু হইতাছে, তারা সবসময় রেডি।